বুলবুলচন্ডীতে কালীপুজো উপলক্ষে সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী বাজারে কালীপুজোকে কেন্দ্র করে দর্শনার্থীদের সুবিধার্থে ম্যাঙ্গো সিটি প্রেস ক্লাবের উদ্যোগে এবং আমরা সবাই স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় সহায়তা কেন্দ্রের আয়োজন করা হয়েছে বুলবুলচন্ডী বাজারে। সোমবার সকালে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে এই সহায়তা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধনের পর সাধারণ মানুষের মধ্যে লাড্ডু ও পানীয় জল বিতরণ করা হয়। সহায়তা কেন্দ্রে দর্শনার্থীদের জন্য পানীয় জলের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা এবং ডেঙ্গু সহ মশাবাহিত রোগ সম্পর্কে সচেতনতা প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সাংবাদিক, ব্যবসায়িক মহলের সদস্যরা ও সাধারণ মানুষ।
বুলবুলচন্ডী আর এন গ্রামীণ মহাশয়কে
জানা গেছে, এই শিবিরটি পরবর্তী পনেরো দিন ধরে চলবে।
মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিনোদ প্রসাদ মহাশয়কে টিপ হয়েছেন। আমরা সব রাজু গুপ্তা ও শিবজি প্রসাদ মহাশয়কে মহাশয়কে টিপ পরিয়ে বরণ করা হলো, টিপ পরিয়ে বরণ করা হলো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ওনাকে টিপ পরিয়ে বরণ করা মহাশয়কে টিপ পরিয়ে বরণ করে নেওয়া হলো। আমরা ডান দিকে আসবো। ডান দিকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবিকা লক্ষ্মীমণি নাগ মহাশয়া, ওনাকেও টিপ পরিয়ে বরণ মহাশয় ওনাকেও টিপ পরে বরণ করা হলো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মহাশয়কে টিপ পরিয়ে বরণ করে আমাদের মধ্যে উপস্থিত আমার মহাশয়কে টিপ পরিয়ে আমরা বরণ করে নিব। আমাদের সিনিয়র দাদা বিবেক সিংহ মহাশয়, বিবেক সিংহ আমাদের গাজল থেকে এসছেন, গাজল গাজল থেকে এসছেন কবিতা কীর্তনিয়াকেও বরণ করে নেবেন আধ্যা প্রসাদ বিরোধী দলনেতা পীযূষ মন্ডল এবং এই ট্রেনের পেজের সহযোগিতায় একটা সহায়তা শিবির করা হয়েছে বুলবুলচন্ডী কালী পূজাকে কেন্দ্র করে। এখানে বিভিন্ন পরিষেবা দেওয়া হবে, পানীয় জল থেকে শুরু করে ফার্স্ট এইড বক্স এবং হরিপুর ব্লকের বিভিন্ন রাজু দেখবেন কেউ উপোস করলে মিষ্টি খাবেন না। বিরোধী দলনেতা পীযূষ মন্ডল।
ছোটদের ভালোবাসা। আমরা এই ধরনের একটা উদ্যোগ টিঙ্কু এবং ম্যাঙ্গো সিটির যে প্রেসের আমাদের খুব চোখে পড়ার মতন, এবং প্রচুর মানুষ একটা যে একটা এই সময়েও মানে দীপাবলির সময়, কালী পুজোর সময় যে একটা গরমের যে প্রভাব আছে, এখানে জলটা মানুষকে অনেক উপকার দিবে জল। বা তার সাথে সাথে আরেকটা জিনিস জানা যাবে, প্রচুর মানুষ বাইরে থেকে আসবে, তারা সেই পরিষেবাটা দিবে। তার জন্য টিঙ্কু সমেত আরো আরো যারা আছে তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং
স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় আমাদের বুলবুলচন্ডী কালীমাতাকে কেন্দ্র করে এইখানে একটি এই যে তেরো দিন যে মেলা চলবে, সেই উপলক্ষে জল সহায়তা কেন্দ্র এবং স্বাস্থ্য পরিষেবার জন্য ফার্স্ট এড কেন্দ্র, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সরকারি পরিষেবার প্রচার, সেটার জন্য আমাদের ম্যাঙ্গো সিটি প্রেস ক্লাব এবং আমাদের এখানকার যে লোকাল সাংবাদিক যারা আছে বুলবুলচণ্ডীর, তারা তাদের সহযোগিতায় এই ক্যাম্প, সহায়তা ক্যাম্পে মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়া হবে।